তোর গ্রুপ কি?
হ্যাঁ
হুম, বলো তো কি?
ইনার ও মনে হয় ও ও
বাইরে।
ও ও ও ও পজিটিভ।
ও
এ ধান তো ও পজিটিভ।
হ্যাঁ দাঁড়ান তো।
গলে যেত।
তোমরা দাও।
না সি সি
না সি মনে হয়। সি পজিটিভ হয় নাকি?
হ্যাঁ
সি হয়, সি পজিটিভ হয় নাকি?
না, অনুষ্ঠান খাওয়া দাওয়া হবে।
জোর করো না, জোর করো না, জোর করতে হবে না। ও
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল্লা আহলে সুন্নাহ ওয়াল জামাতের হিলফুল ফুজুল বাংলাদেশের পক্ষ থেকে হুসাইনি লাভ ডোনেশন ফাউন্ডেশনের ফ্রি মেডিকেল ক্যাম্প দুই হাজার পঁচিশ মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল
রক্ত সবাই লাল, কালার একটাই লাল।
আপনার কি আমার এ মোর আব্বার এ মোর এ। আপনার কি এখন আমি দেখবো? এই সরেন।
হ্যাঁ শুনেন,
আমাকে দেখা হবে, আমি দেখি।
গেঞ্জাম করো না, গেঞ্জাম করো না।
হ্যাঁ, কথা বেশি বলবে না।
আচ্ছা আচ্ছা।
দেখবি সাহস দেখ বসে।
এখানে একজন লেখো, হ্যাঁ এইভাবে লেখো তো।
হ্যাঁ ওরকম।
উন্নতের খাতনা ওরকম কোন বাচ্চা পাইছেন কোনো?
পাওয়া যায়নি।
আশেপাশে কেউ নাই ওরকম? আপনার পরিচিত কোনো বাচ্চা নেই আপনার?
যে কয়েকজন ছিল ওনারা আসলে দূরের একটু, আশেপাশে এগুলো তেমন করার মতো আমাদের।
দূরের হলেও হবে, সমস্যা নেই, আসে করে দেন, সমস্যা নেই। আর এগুলো তো করার পরে তো বাচ্চাগুলো তো হাঁটাহাঁটি করতে পারে, পেন পরেও যেতে পারবে বাসায়, যত দূরই হোক পেন পরেও যাবে। তো এরপরে থাকলেও এরপরে আমাকে বলে।
জি জি ইনশাআল্লাহ অবশ্যই
করে দেবেন।
একটা ইয়া নিয়ে আসেন, রাখা। আমি সিলটা নিয়ে আসার মনে হয়নি, সিল তো নিয়ে আসি নাই। সিল ছাড়া সিল ও পজিটিভ তোমার? হ্যাঁ
অপোজিটিভ। মাশাআল্লাহ।
চানগা।
কি মুরসালিন নাকি?
না
মুরসালিনের বয়স কত?
আচ্ছা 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 মুরসালিনের বয়স কত বলো? নয় বছর।
ডাক্তার সাহেবের ভয় কি? ডাক্তার সাহেব তো অপারেশন করবে। হ্যাঁ, কি হলো? আপনি ভয় করলে কিভাবে অপারেশন করবেন?
আপনি আমি কোনো কিছু বলিনি, আমি দেখে আসি।
ব্যাপার নাকি?
উনি সবাইকে হাসায় তো মন ফ্রি করে দেয়, এখন ওনাকে নিয়ে সবাই একটু মজা করতেছে।
খুব দেখলে দাদু, আর দেখে ছুটে হইস, ছুটে ছুটে আসছে বাটুল। কি বাজি দাদু?
এই আপনাকে দেখতে হবে না। আপনার
ও দাদু, দাদু
খতনা করেন না যে খতনা
আসসালামু আলাইকুম।
আমি এই ছোটবেলায় খতনা করছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এখন আপনি বলেন, আপনি
তোমার সি চলে তোমার O positive, O positive, C positive blood group হয় না।
কাল যায়নি, কাল যায়নি, এলা
হ্যাঁ,
আপনি তো বলছেন ও।
এই যে এই যে রক্ত পরীক্ষা করছি শালা।
সি পজিটিভ।
কেদুর আছেন তোমরা?
আচ্ছা
যাক মাশাআল্লাহ, চেষ্টা করছেন আর কি।
চারজন কার ও পজিটিভ। এক দুই তিন করে লাভ নেই।
কি এটা কি ও পজিটিভ নাকি?
রক্তের সাথে যুদ্ধ করে বাঁচতে পারবে না। আশি বছর রক্তের সাথে যুদ্ধ করে
আপনাদের বাড়ি কোথায়? সুলতানপুর। কোথায়?
ভান্ডারখন্ড চিনেন? সাদা মহল।
না, আমি সুলতানপুর ওই যে নাফানগর ইসে গেছিলাম।
ওই নাফানগর পার হয় আমাদের বাসা থেকে।
ও আচ্ছা, সুলতানপুর বলতে আপনার ওই যে ইসের
শতাকগঞ্জ স্টেশনের আগে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে যে আছে
ওনার সন্তান এখানে পড়ে আমাদের।
বয়স কত? বয়স
কত দূর থেকে এখানে?
যে থাকে তো ওখানে বাসায়, বাচ্চা আমাদের এখানে আবাসিকে থাকে।
আপনার বয়স কত?
সুলতানপুর।
আমি গেছিলাম ওখানে।
ওই সাগনের পরে আর কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সাগরের এটা না আমার খালার বাসা।
হলদিয়া খান দিয়ে ফেলবো আগে।
ওইভাবে হিসাব করতে হবে, ওইভাবে হিসাব করতে হবে। গোলমাল করলে তো আপনি মনে রাখতে পারবেন না। তখন তো মনে করেন যদি এটা যদি এটা যদি মানে এখানে যদি ডি চলে আসে তাহলে তো ব্লাড গ্রুপ চেঞ্জ হয়ে যাবে।
ও এবার হচ্ছে, ও আমি দেখা হচ্ছে
কি দেখা পাচ্ছ তুমি? ও দেখাচ্ছ, এই দেখো, ওই কিন্তু ধরে ফেলছি। হ্যাঁ
আমার আগে থেকে।
ঠিক আছে। হুম, ও পজিটিভ। হুম
হ্যাঁ, আমি সাথে সাথে বলছি, দেখছো?
মাশাআল্লাহ।
হুম,
তো আপনি তো ডাক্তার, ডাক্তারের সাথে একদিন সময় দিয়ে সহবত নিয়ে তো মাশাআল্লাহ ডাক্তার হয়ে গেছেন। তো ইনশাআল্লাহ নিয়ত করেন হাফেজ হওয়ার পরে ইনশাআল্লাহ ডাক্তার হবেন।
ধরেন
কয় নম্বরে আছো?
কি positive?
B positive.
B positive. Siam ভাই মাশাআল্লাহ।
সিয়ামের বয়স কত? কত বয়স?
তারপরে কে নেক্সট? হুম
B positive. এটা স্লিপ দিয়ে দিই নাকি?
হুম, সিগন্যাল দিয়ে
আপনার কাগজটা নেন, আপনার রিপোর্টটা নিয়ে নেন।
এরপরে বসে বসে বসে।
তাহলে এই যে এখানে সিয়ামের এটা লেখা রাখো বি পজিটিভ।
হুম হুম, এখানে রেখে রাখো।
দাও আমাকে দাও।
প্রথমটা এ পজিটিভ, এটা ও পজিটিভ, আর ওটা হলো বি পজিটিভ।
হ্যাঁ, এটা কি
তারপরে তোমার নাম কি?
ইয়াসিন?
ইয়াসিন। ইয়াসিন সাকিব।
ইয়াসিনের বয়স কত?
এগারো।